সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার বিভিন্ন সাবজেক্টের বেতন গ্রেড ও স্কেল সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে দাখিল মাদ্রাসা, Alim মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, অর্থাৎ এই যে মাদ্রাসাগুলো রয়েছে, এই মাদ্রাসাগুলোতে বেশ কিছু পদ নিয়োগ দেওয়া হয়ে থাকে। অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন। কিন্তু অনেকে এই সকল প্রতিষ্ঠানে আসার পরেও কার যোগ্যতা অনুযায়ী বেতন কত এটি অনেকে জানেন না। তো আজকে আমাদের যে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এবং আপনার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো এবং Mpo নীতিমালা 2018 23শে নভেম্বর 2020 পর্যন্ত সংসদীয় সে বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ কোন পদে কার স্কেল বা বেতন গ্রেড কত। সেক্ষেত্রে আমি আপনাদের বলি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা এর শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ যোগ্যতা, অভিজ্ঞতা ও বেতন স্কেল সম্বন্ধে আলোচনা। সেক্ষেত্রে পদের নাম হলো অধ্যক্ষ কামিল মাদ্রাসা। স্নাতকোত্তর মাদ্রাসার জন্য তাদের বেতন গ্রেড হবে 4, 50,000 থেকে 71,200 টাকা। তারপর উপাধ্যক্ষ কামিল মাদ্রাসা স্নাতকোত্তরের জন্য গ্রেড হবে 5, 43,000 থেকে 69,850 টাকা। তারপরে সহকারী অধ্যাপক কামিল মাদ্রাসার জন্য কেবল পদোন্নতিযোগ্য পদ, বেতন গ্রেড হলো 6, 35,500 থেকে 67,010 টাকা। তারপরে হলো মুহাদ্দিস, মুফাসসির, ফিকা, আদিব বা কামিল বা স্নাতকোত্তর মাদ্রাসার জন্য বেতন গ্রেড হলো 6, 35,500 থেকে 67,010 টাকা। তারপরে প্রভাষক কামিল মাদ্রাসা স্নাতকোত্তর মাদ্রাসার জন্য হাদিস, তাফসির, ফিকা, আদব বিভাগের জন্য গ্রেড হলো 9, 22,000 থেকে 53,060 টাকা। তারপর অধ্যক্ষ ফাজিল মাদ্রাসার জন্য বেতন গ্রেড হলো 6, 50,000 থেকে 71,200 টাকা। তারপরে বলা আছে উপাধ্যক্ষ ফাজিল মাদ্রাসার জন্য বেতন গ্রেড হলো 5, 43,000 থেকে 69,850 টাকা। তারপর সহকারী অধ্যাপক ফাজিল মাদ্রাসার জন্য কেবল পদোন্নতিযোগ্য পদ, বেতন গ্রেড হলো 6, 35,500 থেকে 67,010 টাকা। তারপরে বলা হয়েছে অধ্যক্ষ আলিয়া মাদ্রাসা, যেটুকু দাখিল মাদ্রাসা হিসেবে আমরা চিনে থাকি, সরি অধ্যক্ষ Alim মাদ্রাসা, Alim মাদ্রাসা অধ্যক্ষের বেতন গ্রেড হলো 5, তারা 43,000 থেকে 69,850 টাকা পেয়ে থাকেন। তারপরে উপাধ্যক্ষ Alim মাদ্রাসা, তাদের বেতন গ্রেড হলো 6, 35,500 থেকে 67,010 টাকা। তারপর জ্যেষ্ঠ প্রভাষক Alim মাদ্রাসা কেবল পদোন্নতিযোগ্য পদ, তাদের বেতন গ্রেড হলো 6, 35,500 থেকে 67,010 টাকা। তারপর প্রভাষক আরবি, তাদের বেতন গ্রেড হলো 9, 22,000 থেকে 53,060 টাকা। তারপরে বলা রয়েছে প্রভাষক সাধারণ, প্রভাষক বিজ্ঞান বা প্রভাষক ব্যবসা শিক্ষা, বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা। তার প্রভাষক তথ্য প্রযুক্তি ওই একই, বেতন গ্রেড হলো 9, 22,000 থেকে 53,060 টাকা। আর এটি কিন্তু জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী।
তারপরে গ্রন্থাগারিক বেতন গ্রেড হলো 9, 22,000 থেকে 53,060 টাকা। তারপর সুপারিনটেন্ডেন্ট বেতন গ্রেড হলো 7, 29,000 থেকে 23,800, সরি 63,410 টাকা। সহকারী সুপারিনটেন্ডেন্ট বেতন গ্রেড হলো 8, 23,000 থেকে 55,470 টাকা। তারপরে সহকারী মৌলভী বেতন গ্রেড হলো 10, 16,000 থেকে 38,640 টাকা। এদের আবার যদি বিএড করা লাগে, এটা কিন্তু বিএড করা স্কেল, আর বিএড না থাকলে তাদের বেতন গ্রেড হবে 11, 12,500 থেকে 30,230 টাকা। তারপরে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এদেরও ওই বিএড করা থাকলে দশম গ্রেড, বিএড না করা থাকলে 11তম গ্রেড। ওই সহকারী শিক্ষক গণিতেরও সেম একই। তারপর সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞানও সেই একই, 10 এবং 11 গ্রেড। তারপর সহকারী শিক্ষক জীববিজ্ঞান 10, 11, বিএড এবং বিএড ছাড়া। সহকারী শিক্ষক বাংলা 10 এবং 11 গ্রেড। সহকারী শিক্ষক ইংরেজি 10 এবং 11 গ্রেড। সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষা 10 এবং 11 গ্রেড। তারপরে সহকারী শিক্ষক কৃষি 10 এবং 11 গ্রেড। সহকারী শিক্ষক গার্হস্থ্য বিজ্ঞান 10, 11 গ্রেড। সহকারী মৌলভী কারি, এটির বেতন গ্রেড হলো 11। এটি বিষয়টি আমি আপনাদের বলি। সহকারী মৌলভী কারি পত্রী ইবতেদায়ী মাদ্রাসার প্রাথমিক স্তরের, এদের বেতন গ্রেড 11, তাই 11, 12,500 থেকে 30,230 টাকা। আলিম মুকাব্বির সনদধারী হলে গ্রেড 10 প্রাপ্ত হবেন। তাছাড়া আপনার 11তম গ্রেডে চাকরি করতে হবে সহকারী মৌলভী কারি। আর সহকারী শিক্ষক শরীর চর্চা, এদের বেতন গ্রেড হলো 10, 16,000 থেকে 38,640 টাকা। আর যদি বিএড না থাকে তাহলে তাদের গ্রেড হবে 11, 12,500 থেকে 30,230 টাকা। তারপরে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, এদের বেতন গ্রেড, এদের বিএড করা লাগে না, বেতন গ্রেড হলো 10, 16,000 থেকে 38,640 টাকা। তারপরে প্রদর্শক কম্পিউটার, এদের বেতন গ্রেড হলো 10, 16,000 থেকে 38,640 টাকা। প্রদর্শক, এদের বেতন গ্রেড হলো 10, 16,000 থেকে 38,640 টাকা। ইবতেদায়ী প্রধান বেতন গ্রেড হলো 11। ইবতেদায়ী প্রধান মানে মাদ্রাসার যে প্রথম থেকে পঞ্চম শ্রেণী রয়েছে তাদের জন্য একজন প্রধান শিক্ষক থাকে, তাদেরকে ইবতেদায়ী প্রধান বলে। এদের বেতন গ্রেড হলো 11, 12,500 থেকে 30,230 টাকা। ইবতেদায়ী মৌলভী বেতন গ্রেড হলো 16, 9,300 থেকে 22,490 টাকা। ইবতেদায়ী শিক্ষক বেতন গ্রেড হলো 16, 9,300 থেকে 22,490 টাকা। আর ইবতেদায়ী শিক্ষক এটি হলো মাদ্রাসার প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা ইংরেজি যারা পড়ায় তারা ইবতেদায়ী শিক্ষক হয়। আর এই ইবতেদায়ী শিক্ষক আপনার হিন্দু এবং মুসলিম যে কেউই হতে পারে এবং এইচএসসি পাস থাকলে আপনি শিক্ষক নিবন্ধন আবেদন করে এই পদে আসতে পারবেন। তাদের বেতন গ্রেড হলো কিন্তু 16। ইবতেদায়ী শিক্ষক এইচএসসি এবং সমমান পাস দিয়ে আসা লাগে, বেতন গ্রেড হলো 16, 9,300 থেকে 22,490 টাকা। তার ইবতেদায়ী কারি, তাদেরও বেতন গ্রেড হলো 16, 9,300 থেকে 22,490 টাকা।
আর সহকারী গ্রন্থাগারিক বা ক্যাটালগার বেতন গ্রেড হলো 10, 16,000 থেকে 38,640 টাকা। অফিস সহকারী কাম হিসাব সহকারী এদের বেতন গ্রেড হলো 16, 9,300 থেকে 22,490 টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এর বেতন গ্রেড হলো 16, 9,300 থেকে 22,490 টাকা। এটি কিন্তু বেতন স্কেল ও গ্রেড অনুযায়ী, অর্থাৎ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। কম্পিউটার ল্যাব অপারেটর বেতন গ্রেড হলো 16, 9,300 থেকে 22,490 টাকা। তারপর গ্রন্থাগার বা ল্যাব সহকারী বেতন গ্রেড হলো 18, 8,800 থেকে 21,310 টাকা। তারপরে বলা হয়েছে অফিস সহায়ক বেতন গ্রেড হলো 20, 8,250 থেকে 20,010 টাকা। তারপর নিরাপত্তা কর্মী বা নিরাপত্তা প্রহরী বা পরিচ্ছন্নতা কর্মী বেতন গ্রেড হলো 20, 8,250 থেকে 20,010 টাকা। আয়া হলো বেতন গ্রেড হলো 20, 8,250 থেকে 20,010 টাকা। এই হলো মোট 41 ধরনের পদে আপনার এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামোতে নিয়োগ দেওয়া হয়ে থাকে কর্মকর্তা কর্মচারী। এই হলো আমাদের বেতন গ্রেড। তো আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।